আজকে আমি পটল আর আলুর ভাজি করব, এই জন্য প্রথমে পটলগুলো নিয়ে আসলাম। আর এই যে আমার ছেলে খেলায় ব্যস্ত পটল নিয়ে। এই সবগুলো পটলের সিল্কা নিয়ে নিয়েছি, সিল্কাটা ভালো মতো সিদ্ধ করে ঠান্ডা করতে দিয়ে দিলাম। এদিকে আলুটাও ভালো মতো ধুয়ে নিচ্ছি। ধুয়ে আলুটার মধ্যে হলুদ, লবণ, মরিচের গুঁড়ো, আদা রসুন চিরা, সামান্য পরিমাণ তেল দিয়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এই ভাজিটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আমাদের দিনাজপুরে প্রায় এই তরকারিটা রান্না করা হয়, বাট এইদিকে তেমন একটা এই তরকারি রান্না করা হয় না।
তরকারিটা বসিয়ে দিয়ে এখন আমি পটলের ছিলকাগুলো ব্লেন্ড করে নেব।
দেন এই ভর্তাটাকে একটু ভুনা করে নিব। ভুনা করার জন্য সরিষার তেল আর পেঁয়াজ ভালো মতো ভেজে নিচ্ছি।
এদিকে আগে থেকে
যে তরকারি বসিয়ে দিয়েছিলাম সেটা প্রায় হয়ে এসেছে, ওইটাও একটু নেড়ে দিলাম। এখন আমি ব্লেন্ড করে রাখা পটলের ছিলকাগুলো দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে লেগে যাবে। আমারটা হয়ে গিয়েছে।
এখন যে ভিডিওটি
দেখছেন এটা একেবারে বিকেল বেলার, মানে কাজ করতে করতে প্রায় বিকেল হয়ে গিয়েছিল। এখন আমি ঘর ভালো মতো ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এই তো আমার সব কিছু গোছাগুছি প্রায় কমপ্লিট। আর এই যে এটা আমার 1.5 বছরের বাচ্চার ব্রাশ আর পেস্ট, খুবই কিউট, আমার খুবই ভালো লাগে। আর সে অনেক মজা করে ব্রাশ করে। এটা হচ্ছে আমার সেলাই ঘর, আমি এখানে সেলাই করি, কাউকে সেলাই শিখাই। তো যাই হোক, পরে আমি গোসল টোসল করে নামাজ পড়ে নিয়েছি, ঘর দোর গুছিয়ে নিয়েছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই।